আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি দেখলে আপনি কোরআন মাজিদ আয়াতের মধ্যে কোন কোন নিয়ম আছে, কোন কোন তাজবিদ আছে সেগুলো জানতে পারবেন। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা কোরআন মাজিদের তাজবিদের নিয়মগুলো শিখে সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রতিটি আয়াতের মধ্যে প্রতিটি শব্দের মধ্যে কোন জায়গায় তাজবিদের কী নিয়ম আছে সেগুলো বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ফাবিমা, মিম আলিফ জবর মা, এখানে লম্বা হবে ফাবিমা না ক দিহিম, না ক, কাফটাকে কলকলা করতে হবে, না ক দিহিম, না ক দিহিম, না ক, না ক, কাফটাকে কি করতে হবে? কলকলা করতে হবে। না ক দিহিম, দিহিম মিসাক, হামিম জের হিম, মিম জের মি, হিম মি, এখানে এক আলিফ ওয়াজিব গুনাহ করতে হবে। ফাবিমা নাকাদিহিম মি, এভাবে হিম, এভাবে এক আলিফ গুনাহ করতে হবে। ফাবিমা নাকাদিহিম, এই পর্যন্ত আসলাম। তারপরে আছে মিমিয়াজের মি, এক আলিফ লম্বা হবে, মি সা, সা আলিফ জবর সা, ফাবিমা নাকাদিহিম মিসাক, ফাবিমা নাকাদিহিম মিসাক ফাওকাহুম ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহ, বিআয়াত। এখানে দেখতে পাচ্ছেন মাঝের বি হামজা খারা জবর আ, হামজার উপরে খারা জবর থাকলে এখানে লম্বা হয়। বি আ, ইয়ার উপরে আবার খারা জবর আছে, বি আয়াতিল্লাহ, তিল্লা, লামের উপরে খারা জবর আছে, লাম এখানে লম্বা হইব। আল্লাহ শব্দের লামকে এখানে লম্বা করে পড়তে হয়। বি আয়াতিল্লাহ ওয়া কাতলিহিমুল আম্বিয়া, আম আলিফে ধরবো ছোট মিমরে, আম বিয়া, এখানে চার আলিফ লম্বা হইব। ইয়া আলিফ জবর ইয়া, এটা হচ্ছে এক আলিফের মধ্যে, আর এক আলিফের মধ্যে পরে যদি একই শব্দের ভিতরে হামজা আসে তাহলে চার আলিফ লম্বা করে পড়তে হয়। এই জন্য এই জায়গাকে চার আলিফ লম্বা করে পড়তে হবে। আম্বিয়া। আর যদি আপনারা এই শব্দ থেকে শুরু করেন তাহলে এভাবে পড়তে হবে আল আম্বিয়া, বিগাইরি হাক্কিন ওয়া কাউলিহিম হাক্কিন, কাফ ওয়াও দুই জের কিউ গুন্না হবে, কাফ ওয়াও দুই জের কিউ গুন্না হবে, হাক্কিন ওয়া কাউলিহিম কুলুবুনা, লাম পেশ লু একালিফ লম্বা হবে, কুলুবুনা বুনা, নুন আলিফ জবর না একালিফ লম্বা হবে, কুলুবুনা গুলফ। এখানে দেখতে পাচ্ছেন গুলফ এর মধ্যে একটি ফা আছে, এই ফাটা যদি আপনারা এই জায়গায় তোর মধ্যে থামেন তাহলে এই ফাটা কি হইব? সাকিন হইব। সাকিন হওয়ার কারণে কিভাবে পড়তে হবে? গুলফ। বাল তাবাআল্লাহু, তাবাআল্লাহু, লামের উপরে খারা জবর, আর আল্লাহ শব্দের লামের উপরে জবর এবং পেশ আইলে কি করে পড়তে হয়? মোটা করে পড়তে হয়। বাল তাবাআল্লাহু আলাইহা, হালিফ জবর হা এক আলিফ লাম বইব, আলাইহা বিকুফরিহিম ফালা, লাম আলিফ জবর লা এক আলিফ লাম বইব, ফালা ইউমিনুনা, ইউমিনুনা, নুন ওয়াও পেশ নু এক আলিফ লাম বইব, ইউমিনুনা ইল্লা কলিলা। হামজা লাম জের ইল্লা আলিফ জবর লা, ইল্লা এক আলিফ লাম বইব, কলি এক আলিফ লাম বইব, লাম ইয়া জের লি লা এক আলিফ লাম বইব, এখানে লাম বইব। থামার সময় যদি দুই জবর পাওয়া যায় তাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ লম্বা করিয়া পড়া লাগে, ইল্লা কলিলা। যাই হোক, আমরা এক আয়াতের ভিতরে কোন জায়গার মধ্যে কি নিয়ম আছে তাজবিদের সেগুলো আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন আর আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এ বলে এই ভিডিওটি এখানে শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।